Good morning. টিং টিং টিং। ভিডিও শেষে দেখতে ভুলো না কিন্তু আমার বনুর ক্রিসমাস ডেকোরেশনটা, ঠিক আছে? একা একা করেছে সব গাছগুলো কেনা, কিন্তু বাকি কাজগুলো ও একাই করেছে। Hello viewers, welcome to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাই the way, আজকে আমি সারাদিন কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে তেমন কিছু করিনি। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি সারাদিনে আমি কি করলাম না করলাম। সেটা আমার একটা নেশা, এটা আমার একটা নেশা, সেটা না সরি, এটা আমার একটা নেশার মতো হয়ে গেছে। মানে ভিডিও আপলোড না করলে আবার রাতের ঘুম আসতে চায় না। যাই হোক, সকাল সকাল উঠে তার আগে তোমাদেরকে গুড মর্নিং উইশের ভিডিওটা তোমরা দেখেই নিয়েছো। করে ফোরে চা ফা খেয়ে আমার রেগুলার রুটিন, আজ আমি চলে গেলাম মাসি বাড়ি। আর আজকে আমার শরীরটা এত খারাপ লাগছিলো, কারণ গতকাল রাতে কী যেন কী হয়েছে, আমার এক ফোঁটাও ঘুম এলো না। তো ঘুম না আসার কারণে তাড়াতাড়ি উঠে গেছিলাম। তারপর ওর ল্যাদ খাচ্ছিলাম, শুয়ে আছি, মা ডাকছে প্রিয়াঙ্কা চা খেয়ে যা, চা খেয়ে যা। তো চাটা নিয়ে চলে এসেছি ঘরে, চা ফা খেয়ে নিলাম, খেয়ে টেয়ে মাসি বাড়ি চলে গেলাম। মাসি বাড়ি গিয়ে আড্ডা দিচ্ছি আড্ডা দিচ্ছি। তারপর হচ্ছে তাপস কাকার একটা বন্ধু এসেছিলো, সে আমার জেঠু হবে। তো সেই জেঠুটা দেখো গল্প করছে, তাপস কাকা জেঠু আর সেই জেমা গল্প করে যাচ্ছে, বনু গল্প করে যাচ্ছে। আমি ওদেরও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ওরা গল্প করে যাচ্ছে, আমি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। বনুর সাথেও ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। বনু আর আমি মানে ফাজলামি করছিলাম যেটাকে বলে, সেটারও একটা ভিডিও ক্লিপ নিই, পাতি ভাষা যেটা করে ফাইজলামি, তো সেটারও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। যাই হোক, তারপর আমার এত মাথা ব্যথা করছিলো, রাতে ঘুম হয়নি, সেই কারণে খুব মাথা ব্যথা করছিলো। তো বনুকে বললাম, বনু আমার না খুব মাথা ব্যথা করছে। দেখো মেয়েটা এত লক্ষ্মী একটা মেয়ে, আর আমাকে এত ভালোবাসে, মানে দেখো মাথাটা টিপে দিচ্ছে আর একটু একটু ক্যামেরার দিকে তাকাচ্ছে, মুখটা ঘুরিয়ে নিচ্ছে, খুব মিষ্টি মেয়ে আমার এই বোনটা। তারপর আমি আর বনু একটা দুপুরের দিকে ভিডিও আপলোড করেছিলাম, যে সন্ধ্যের সময় একটা কন্টেন্ট আসবে, সেটা তোমরা দেখেছো নিশ্চয়ই। সো সেটা আজকে আমরা বানালাম, বানিয়ে আমি এডিট ফেডিট করে সেটাকে ছাড়লাম। তারপর বাড়ি এসে একটু শুয়ে টুয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে নিলাম। মানে আমি এত রেস্ট নিয়ে যাচ্ছি, আমি শুধু রেস্টই নিয়ে যাচ্ছি, অন্য কোনো কাজ করে যাচ্ছি না। তারপর মা বললো, আজকে কিন্তু বিছানা ফিছানা তুই একটা কিচ্ছু ওঠাসনি, বাসনগুলো আমি মেজেছি, খালি ঘুরে যাচ্ছিস। তারপর হচ্ছে আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম আমার ঘরের, আর মা মুন্নির ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর বললাম না, গতকাল একটু বেরিয়েছিলাম ওই পার্লারের উদ্দেশ্যে। তো যেহেতু পার্লারটা বন্ধ ছিল, তখন আমার মাথায় একটা আইডিয়া এলো, আমার তো একটা বান্ধবী আছে, ওকেই পার্মানেন্ট একদম আমাদের বাড়িতেই বলে দিই, আমরাই হচ্ছে ওর ক্লায়েন্ট হবো, প্রতি মাসে এসে আমাদের ভ্রুটা তুলে যাবে। তো তারপর হচ্ছে ওকে ফোন করে নিলাম, যে তনুশ্রী তুই কিন্তু কালকে চলে আসবি। মানে ও আমার হচ্ছে জিমের বান্ধবী, আমি যখন জিম করতাম তখনকার বান্ধবী। তো ও খুব সুন্দর মানে পার্লারের কাজ করে, মানে একদম সার্টিফিকেট পার্লারের ম্যাডাম। তারপর ওকে বলে দিয়েছি, ও চলে এসেছে দুপুরে। এই দেখো এক এক করে আমরা চারজন থ্রেডিং করে যাচ্ছি। ফার্স্টে আমারটা হলো, আমারটা হবার পর মামুন মায়ের মুন্নির হলো। মুন্নি আমাকে হাফ আমার ভুরু তোলা হতে হতেই মুন্নি বলে আমি দোকানে যাবো, সবার আগে আমি ভুরু তুলবো। আমি হাফ ভুরু তুলে উঠে গেছি। তারপর মুন্নির ভুরু তোলা হলো, তারপর আমার মাসি, ওই দেখো মাসি আবার হাসছে, খিলখিল করে করে হাসছে। তারপর মাসির ভুরু তোলা হলো। আর আমরা অনেক গল্প করছি, আড্ডা দিচ্ছি। বান্ধবীরা এত ভালো, খুব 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 ভালো। আর ওর এত সুন্দর করে ওর হাতের কাজ করে গেছে না আমাদের ভুরুর মধ্যে, জাস্ট ভাববার বাইরে সত্যি। মানে সবাই বলছে যে খুব সুন্দর হয়েছে মেয়েটা, খুব সুন্দর কাজ করেছে। আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, দিদা শাশুড়ি ওরাও বলছে খুব ভালো কাজ করেছে। তারপর হচ্ছে আমার শাশুড়ি মার লাস্ট ছিল আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা আপার লিপস করে নিল, সাথে হচ্ছে থ্রেডিং, আর ওটাকে যেন কী বলে ওটাও করে নিল, ওই ফরহেড, হ্যাঁ সরি সরি ফরহেড, তো ওটাও করে নিল। তারপর ও বেরিয়ে গেলো, ওকে একটু এগিয়ে দিয়ে চলে এলো। আর লাঞ্চ করার আগে ও যখন বেরিয়ে গেল, তারপর আমার শাশুড়ি মা আমার বুড়োটাকে দেখার জন্য আমার মুখটা একদম ধরে ধরে মুখটা দেখছে যে কেমন লাগছে আমাকে, একমাত্র বৌমা বলে কথা। আর সূর্য ভিডিও ক্লিপ নিয়ে যাচ্ছিলো। তারপর আজকে লাঞ্চে হয়েছিল মাংস। দেখো আমার কর্তামশাই কি বলছে, কি হচ্ছে আজকে খাওয়া?
মাংস।
এত খুশি
হ্যাঁ।
কি বলছে, মানে মাংস হলেও আর কিচ্ছু লাগে না। মানে ও যে মানে কি আমি বুঝতে পারি না, আগের জন্য মনে হয় কোনো রাক্ষস ফাক্ষস ছিল, শুধু মাংস মাংস করে যায়, আমি বুঝতে পারি না। মানুষ সিগারেট খোর হয়, বিড়ি খোর হয়, মদ খোর হয়, মাংস খোর। ওর মাংস হলে আর কিচ্ছু লাগবে না। কি খুশি দেখো না, ওর ফেসটা শুধু দেখো, মানে আনন্দে পাগল হয়ে যাচ্ছে, মাংস হয়েছে বাড়িতে। যাই হোক, তারপর ওকে একটা ওর ভয়েসটা একটু নিয়ে নিলাম, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেলো। খাওয়ার সময় ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে আমরা আমাদের বিছানাতে আমরা পদার্পণ করে যে যার মতো শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠে চা ফা খেয়ে নিলাম। চা ফা খেয়ে টেয়ে আমাদের তো রেগুলার ডিউটি ভাই, একটু বাইরে না গেলে ভালো লাগবে না। তার জন্য মাকে দোকানে ছেড়ে আমি আর আমার কর্তামশাই একটু স্কুটি নিয়ে ঝিলপাড় চলে গেলাম। ঝিলপাড়ে গিয়ে একটু ভিডিও নিয়ে নিলাম, একটা ক্যাম্পাও খেয়ে নিলাম। আর বনুর জন্য একটা চকলেট এনেছি, কালকে ক্রিসমাস আছে, তো ওই চকলেটটা ওকে আমি আজকে রাত বারোটায় দিতে পারবো না, কারণ যেতে পারবো না, আমার শরীরটা ভালো লাগছে না, আমি মনে হয় ঘুমিয়েই পড়বো। আর না ঘুমোলে তো ভালো, একটু যাবো সেলিব্রেট করবো, তাই ওর জন্য চকলেট নিয়ে এসেছি। চকলেটটা ওকে দিয়ে দিলাম, এই যে এই চকলেটটা নিয়েছি, তো চকলেটটা ওকে দিয়ে দিলাম। তারপর আবার বাড়িতে আবার মা যেহেতু নেই, সেই কারণে দুটো অমলেট আর চা করেছি, সেটাও খেয়ে দিয়ে তারপর মাসির বাড়িতে একটু আড্ডা ফাড্ডা দিলাম। আড্ডা ফাড্ডা দিয়ে টিয়ে বাড়ি এসে তারপর একটু টিভি দেখতে দেখতে গল্প করতে করতে আমরা ফোন ঘাঁটছিলাম, টিভি দেখছিলাম, গল্প করছিলাম, মানে তিনটে একসাথে করছিলাম। তারপর আজকে তো রান্না, আজকে আবার রান্না বান্নার কোনো ঝামেলা নেই, মাংস ছিল দুপুরের, সেটাই হচ্ছে মাইক্রোওভেনে গরম করে যে যার মতো খেয়ে দিয়ে শুয়ে পড়বো। বাই the way, আমার বকবকানিগুলো তোমাদের কেমন লাগলো, আর হচ্ছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে Like comment share করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সবাই বেশি করে ভিডিও আপলোড করো, ছবি আপলোড করো, সবাই নিজের গোলটাকে অ্যাচিভ করো, আর সবাই খুব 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 ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট।